একদিন পরে আজ দেখো আমাদের বাসার মধ্যে রৌদ্র আসছে। কয়দিন তো অনেক বৃষ্টি, সকালেও রৌদ্র লাগে না, বিকালেও রৌদ্র লাগে না, আমার মা একটু রৌদ্রও যেতে পারে না। তো আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আজ রৌদ্র আমাদের বাসায় যদি না আসে আমরা রৌদ্রুর বাসায় চলে যাব। আমরা কোথায় চলে যাব? যে জায়গায় রৌদ্র লাগে সেইখানে যাব। এই দেখো, এই দেখো, এই যে রেডি করে নিলাম, মাথায় এখন একটু ব্যান্ড দিয়ে নিলাম। এবার আমরা কি করবো জানো? এইবার আমরা ঘুরতে চলে যাব। এই দেখো আমরা রেডি হয়ে গেছি, আমার আর আমার মায়ের দেখো ম্যাচিং ম্যাচিং ড্রেস দেখেছো? আমরা কোথায় কোথায় যাবো মা এখন? আমরা এখন এই যে আমাদের নিচে কলোনির নিচে একটু হাঁটাহাঁটি করবো, একটু রৌদ্র আছে। আর যাবো আমরা সিদ্ধেশ্বরীতে, সিদ্ধেশ্বরী কালী মন্দির আছে, ওইখানে মন্দিরেও একটু যাওয়ার কথা আছে, দেখি যাইতে পারি কিনা, তাই না মা? আমরা এখন বেড়াতে যাব। মণির মা এখন রেডি হবে, রেডি হলেই আমরা বের হয়ে যাব। টাটা।
চলো চলো, আমি লেট করে ফেলেছি মা। হ্যাঁ আমার লেট হয়ে গেছে, চলো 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 তাড়াতাড়ি। দরজা খোলো, তোমার দরজা খুলতে পারো? আমি খুলবো? এই দেখ মা, এখানে এখনো লাইট দেওয়া হয়নি, লাইট দিয়ে দিলাম। চলো। এটা আমার আমার স্বস্তি পারে না কেন? এটা সত্যি আমার স্বস্তি পারে না তো। এই মেয়ে, ওর কোন
তুমি নাও,
তুমি নাও, তোমাদের ভালো লাগে, তোমরা ম্যাচিং পরেছো তো।
তুমি ভিডিও করতে পারো না, ভিডিও করতে পারো।
হ্যাঁ স্বর্ণভাগে দেখাই যাচ্ছে না আমার মেয়েটাকে। আমিই তো নাই, তোমার তোমরা আছে শুধু। কি খেতে ইচ্ছা করতেছে? তুমি যে ফার্স্ট টাইম হাঁটতে বের হইছো? দেখি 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 দেখি, যাও হাঁটো। কি মজা।
আমরা এই যে, এই যে দেখো, এই যে দেখো একটু হাঁটাহাঁটি করছি। আমরা যাইতে চাইছিলাম সিদ্ধেশ্বরী কালী মন্দির, কিন্তু কালী মন্দির পর্যন্ত যেতে পারি নাই। সিদ্ধেশ্বরীতে গেছি, যে তারপর সিদ্ধেশ্বরী আগে মৌচাক পর্যন্ত গেছি, মৌচাক যাওয়ার পরে ঘুম এসে গেছে, ওইখান থেকে না যেয়ে আস্তে আস্তে আবার ব্যাক করছি। এই ঘুমন্ত মানুষ নিয়ে বেশি দূর যাওয়া যায় না, ছোট্ট বাচ্চা তো। আমরা চলে আসছি, তাই না মা? এসে আমাদের কোয়ার্টারে একটু ঘোরাঘুরি করে আমরা বাসায় চলে আসছি। ওকে, দেখো অবস্থা, বাইরে গিয়ে যে ঘুম আর এসে শোয়া দিছি, আর এই যে অবস্থা দেখো, এরকম উঠে এই যে এদিকে এইদিকে এইদিকে তাকায় আছে, এখন এইদিকে তাকায় আছে, এই দেখো, দেখো আবার হাসতেছে, দেখো আবার হাসি হাসি করতেছে, দেখো অবস্থাটা দেখো, আমরা কি যন্ত্রণায় আছি তারই বোঝো।